কালকে ইঞ্জিনিয়ারের সাথে বসবেন, বসে এই রাস্তাগুলো হচ্ছে ঠিক করবেন আপনারা, এগুলো করেন। এখানে 2 কোটি 40 লাখ টাকা বরাদ্দ ছিল, এই পুরো টাকাটাই লস। কারণ এমন রাস্তা সরকার টাকা দিছে, তারাও কাম করছে, কিন্তু এই রাস্তা খাতা কলমে আছে, কিন্তু মানুষ হাঁটতে পারবে না, গাড়ি চলে না, গাড়িও চলে না, মানুষও হাঁটতে পারবে না। 40টা হসপিটাল আছে এখানে, রুগী প্রত্যেক দিন আসে। এবং হচ্ছে এই রাস্তা 2 মাস যায় না, এটা গেছে, পানি জমে থাকে। এবং এখানে বলা হয়েছে যে একটা রোড থেকে আরেকটা রোডের দূরত্ব থাকবে আপনার 300 mm, কিন্তু এখন দূরত্ব হচ্ছে 400 mm। অর্থাৎ যেখানে ধরেন 100টা রোড লাগতো, সেখানে 70টা রোড দিয়ে চালানো হয়েছে। বলা হয়েছে রাস্তার মাঝখানে সেখানে 6 ফুট করে 6 মিলিমিটার, 6 ইঞ্চি করে, 6 ইঞ্চি গাঁথনি করবে, কোনো গাঁথনি করে নাই। এটা উপরে, অর্থাৎ রাস্তার উপরে সারফেসের উপরে বসাই দিছে। বলা ছিল সারফেসের নিচে 6 ইঞ্চি হচ্ছে গর্ত করে সেখানে হচ্ছে, সেখান থেকে হচ্ছে আপনি ডিভাইডারটা উঠাবে, যার কারণে লক নাই এবং এটা স্লাইড করতে পারে যে কোনো টাইমে, বৃষ্টি ঝড় বাদলা হচ্ছে আপনি ধাক্কা দিয়ে এটা স্লাইড করে ফেলে দিতে পারেন।
যার কারণে এটার কোনো লক নাই, যে কোনো
তো এই গাঁথনিটা করে নাই। এবং হচ্ছে আরেকটা ওখানে ওই ব্লক দেওয়ার কথা, সেখানে ব্লকও দেওয়া হয় নাই। এই সবগুলোই হচ্ছে এখানে আলটিমেটলি হচ্ছে মেন কথা জনগণের কোনো কাজে আসে নাই, পুরো টাকাটাই লস হয়েছে, পুরো টাকাটা লস হয়েছে।
যিনি করেছেন তার বিরুদ্ধে কোন ব্যবস্থা কেন?
এবং এক্ষেত্রে শোনেন, কন্ট্রাক্টররা যেমন দায়ী, এক্ষেত্রে যারা এটা হচ্ছে সার্ভিলিয়েন্সের দায়িত্ব ছিল তাদেরকে ধরা উচিত। ইঞ্জিনিয়ার দায়িত্ব ছিল, সাব স্টেশন ইঞ্জিনিয়ার কি বলে ওনাদেরকে, ওই এসও, এই সাব কি এসও মানে কি সাবস্টেশন ইঞ্জিনিয়ার, ওনারা দায়ী ছিল, তো ওনাদেরকে ধরতে হবে। ওনারা তো আসে আইসা হচ্ছে ওনারা যে ওনাদেরকে ধরা উচিত যে গত 3 মাস ধরে কাজ হলো না কেন, এবং এই রাস্তা কোনো উপকারে আসে নাই। আপনি গাড়ি উঠাইতে পারবেন না রাস্তার মধ্যে, অর্থাৎ কাজীর গোল হচ্ছে গোয়াল নামে আছে, কিতাবে আছে, কোনো গোয়ালে নাই। এখানে রাস্তা হচ্ছে মানুষ জানে রাস্তার কাম হইতেছে, কিন্তু রাস্তা দিয়ে চলাফেরা কোনো করা যায় না, মানুষের দুর্ভোগ আরো বাড়ছে গত 3 মাসে। এগুলো আপনারা, হ্যাঁ, এগুলো আপনারা কালকে ইঞ্জিনিয়ারের সাথে বসেই ঠিক করবেন এগুলো।
এই যে আব্দুল্লাহপুর থেকে যে বুড়িরপাড় রাস্তাটা অনিয়ম হয়েছে, এটার পদে ক্লাস
আচ্ছা, এটা হচ্ছে রাস্তা হচ্ছে কাজ বন্ধ রাখছে এবং হচ্ছে এটাকে সমাধান করে হচ্ছে রাস্তার কাজ ঠিক ইয়া করা হবে। আপনারা যারা সাংবাদিক আছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনার দেবিদ্বারে যে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে, শুধুমাত্র সরকার টাকা দিচ্ছে এটা দেওয়ার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, এটা যথাযথ প্রয়োগ হইতেছে কিনা, ব্যবহার সুফলটা জনগণ পাইতেছে কিনা। যদি সুফল জনগণ না পায় আসলে আলটিমেটলি টাকা ইয়া করা লাভ নেই, এই টাকা এটা নিশ্চিত করতে হবে।
আমরা দেখতে পাচ্ছি যে আপনি এই এলাকা হওয়া সত্ত্বেও এই যে মানে নানা অনিয়ম হচ্ছে কাজে, এটা কেন হচ্ছে?
এটা হচ্ছে ওই গত ওদের সরকারি কর্মকর্তা কর্মচারী নর্মালি যারা আছে তারা হচ্ছে মানে এক্সকিউজ দেওয়ার জন্য তারা ট্রেনিং প্রাপ্ত, তারা যে কোনো জিনিসের জন্য এক্সকিউজ রেডি এবং পিলো পাসিং করা, এই যে এটা আমার দায়িত্ব না, এটা ওর দায়িত্ব, এটা ওর দায়িত্ব না, ওর দায়িত্ব, এই চেয়ারে না ওই চেয়ারে, আমাদের সাথে এই অবস্থা করে।
এই সাহসটা পায় কোথা থেকে?
এখন এটা হচ্ছে তাদের গত এই যে 13, 14, 15, 20 বছর কোনো জবাবদিহিতা নাই, আপনার তো জবাবদিহিতা নাই। তাহলে এই জবাবদিহিতাহীন একটা সমাজে এখানে তারা এখনও ভাবতেছে তারা যে তাদেরকে কেউ জবাবদিহিতা নেবে না, কিন্তু একদম আমরা যেহেতু কমিশন খাই না, সুতরাং আমাদের কারো কাছে ধরা নাই, আমাদের কারো কাছে ভাই ধরা নাই। আমরা কোনো কমিশন, আমার ঠিকাদার এনে কাম করে, আমার কোনো ঠিকাদার আছে? তাহলে আমি এনে কমিশন খাই না, আমি হচ্ছে কারো কাছে কি দায়বদ্ধ নাকি? যদি আমার আগে দায়বদ্ধ ছিল, এখানে জবাবদিহিতা করে নাই। 1 কোটি টাকার কাজ 30 লাখ টাকা খাই ফেলতো। সুতরাং এখানে কাজ যথাযথভাবে হইতে হবে এবং জনগণের কাছে এখানে হচ্ছে সুফল পাইতে হবে।